Kolkata Youth Ensemble প্রতি বছরের মতন এবছরেও আনতে চলেছে তাদের মিউজিক্যাল কনসার্ট। আর ঠিক সেই কারণেই এই ছুটির দিনে দুপুরবেলা তারা শুরু করে দিয়েছে তাদের আগাম কনসার্টের রিহার্সাল। আমি সুচিস্মিতা, Jiyo Bangla র পক্ষ থেকে চলে এসেছি তাদের এই রিহার্সালের কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরতে, আর তার পাশাপাশি কথা বলে নিতে এখানে থাকা সমস্ত সঙ্গীত শিল্পীদের সাথে। দেখে নেব কেমন চলছে তাদের এই রিহার্সাল। প্রতি বছরের মতন এবছরেও Kolkata Youth Ensemble-এর একটা এত বড় কনসার্ট, আর আজকের এই ছুটির দিনে এরকম একটা রিহার্সাল, আজকে প্রথম দিনে রিহার্সাল, কি বলবে?
রবিবারের ছুটির দিন তো অবশ্যই বিশ্রামের ছুটির দিন, মাংস ভাত খেয়ে মানে দুপুরবেলা ঘুমানোর দিন, কিন্তু আমাদের কেওয়াইর সমস্ত মেম্বার্সরা যারা পারফর্ম করে তারা কিন্তু সকাল থেকে নিরলস মানে প্রচেষ্টা করছে যে এবারের অনুষ্ঠানটা যাতে আগের বছরের থেকেও আরো ভালো করা যায়, সেই জন্য আর কি। হ্যাঁ,
কত বছর হলো এবারে অনুষ্ঠানটা?
আমাদের এই বছর 9 বছর, সামনের বছর আমাদের 10 বছরে পড়বে। আমরা হ্যাঁ 2015 থেকে আমরা এই অনুষ্ঠানটা করছি আর কি।
তাহলে আমরা প্রত্যেক বছর দেখতে পাই যে নতুন নতুন থিম, নতুন নতুন সাবজেক্ট আসে এই কনসার্টটার জন্য, তো এবছরের কি থিম রয়েছে?
আমরা তো প্রত্যেক বছর এক এক রকমের থিম তৈরি করি, তাই এই বছর যেটা হচ্ছে সেটা হচ্ছে Sound of Healing. এটা এই বিষয়টা নিয়ে সারা পৃথিবী গবেষণা করছে।
আমরাও খুব ছোট স্তরে কাজ করার চেষ্টা করছি। মানে আজকের সময়, আজকের পৃথিবী যেভাবে মানে বিভিন্নভাবে টেনশনে থাকে এবং স্ট্রেস মানুষকে মানে রোগগ্রস্ত করে তুলছে, সেখানে এমন ধরনের কিছু মিউজিক, এমন ধরনের কিছু গান আমরা পরিবেশন করার চেষ্টা করছি যেটা মানুষকে এতটাই আনন্দ দেবে যে মানুষকে মানে তাদের শারীরিকভাবে সুস্থ করে তুলবে। সেই এফেক্টটা মানুষের শরীরে পড়ে ভালো সুর বা ভালো গানের জন্য। মানে মানে সেটাই এবারে আমাদের উদ্দেশ্য।
আমরা প্রত্যেকবারই দেখি যে এখানে একটা বিশেষ ব্যাপার রয়েছে যে এখানে মানে যারা সঙ্গীত শিল্পী তারা কিন্তু শুধুমাত্র সঙ্গীত শিল্পী নয়, তারা বিভিন্ন পেশার সঙ্গেও যুক্ত।
একদম
তো সেই কারণেই কি কোথাও গিয়ে রবিবারের রিহার্সাল?
একেবারে তাই। আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর, তিনি ভীষণ ব্যস্ত, তার এত ব্যস্ততা সত্ত্বেও এখানে এসেছেন। এখানে অধ্যাপক অধ্যাপিকারা রয়েছেন, তারা সারা সপ্তাহ সারা বছর ব্যস্ত থাকেন, হ্যাঁ, কিন্তু এই রবিবার দিনটা একটা ছুটির দিন, তারা ছুটি পান না, বিশ্রাম পান না। তারা কিন্তু সকাল থেকে এসে এখানে মানে রিহার্সাল করছেন, পরিশ্রম করছেন। তারপরে মানে এখানে অনেক যারা গবেষক তারা আছে, পিএইচডি করছে এরকম আছে, মানে মানে এরা প্রত্যেকে মিউজিককে ভালোবেসে এসে করছে এটা।
আমরা প্রত্যেকবারে আরেকটা জিনিস শুনতে পাই যে এখানে ৮ থেকে ৮০ সকলেই থাকে, সকলেই গান গায়। এবারে কিন্তু আমরা আরেকটা অন্য বিশেষ জিনিসের ওপরে নজর দিতে পারছি যে এখানে মহিলারাও বিভিন্ন ধরনের মানে মিউজিক ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছে। আমরা মহিলাদের গান গাইতে যতটা দেখি, মিউজিক ইনস্ট্রুমেন্ট বাজাতে ততটা দেখি না, যেটা আপনারা হাইলাইট করছেন এবারে, সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এটা আমাদের সৌভাগ্য যে এখানে দেখুন ভায়োলিনে মানে অনেকজন মহিলা রয়েছেন এবং তারা খুব সফলভাবে বাজাচ্ছেন। আমাদের কিবোর্ড বাজাচ্ছেন যিনি, মানে তিনি একজন মহিলা। মানে এইটা সৌভাগ্য। আমরা নিজেরা বলি পুরুষ বা মহিলা সমান সমান, কিন্তু আমরা দেখতে পাই না যে করে মানে গানই শুধু গায় মানে ফিমেলরা, কিন্তু ইনস্ট্রুমেন্ট এত বাজায় না। কিন্তু আমাদের এখানে আমরা পেয়ে সত্যি আমরা খুব সৌভাগ্য।
আর যেহেতু আপনি এটার মানে কর্ণধার বলা যায় কিংবা মিউজিক কম্পোজার, যে পুরোটা দেখে, একদমই পুরোটা যে দেখে, পুরোটা যে নিজের হাতে ম্যানেজ করেন সেটা আপনি।
না না, কর্ণধার নয়, না না, মিউজিকটা আমি দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেখানে আপনার কতটা ব্যস্ততা এবং কতটা মানে কবে থেকে এই যে ভাবনা চিন্তা নিয়ে চলে যে কিভাবে কি মিউজিক কম্পোজ হবে, এবারের কি থিম হবে, এসব নিয়ে ভাবনা চিন্তা কতদিন চলে?
মানে এইটা আমরা সারা বছর ধরে এই প্রসেসের মধ্যে থাকি এবং শুধু এটা আমি বলবো না, আমরা সবাই মিলে বসি এবং আমাদের ভাবকে আদান প্রদান হয়। আমরা মানে কি মিউজিক করবো এবং কি সাবজেক্ট করবো সেটা সবার সাথে আমরা আলোচনা করি। আমাদের অনেকের থেকে আমরা মানে অনেক কিছু জানতে পারি, সেগুলোকে আমরা এখানে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করি। অতএব এটা আমি একা নয়, সবাই মিলে করি আমরা।
আর যে অনুষ্ঠানটা হতে চলেছে সেটা কবে হতে চলেছে, মানুষ কবে দেখতে পাবে সেটা যদি একটু বলেন।
খুব সম্ভবত 9th June. এই কারণটা খুব সম্ভবত বলার কারণ হচ্ছে কি, যেহেতু নির্বাচন ঘোষণা হয়ে গেছে এবং এখানে একটা ব্যস্ততা রয়েছে অন্য প্রশাসনের, সেক্ষেত্রে যদি প্রশাসনিক কোনো অসুবিধার কারণে আমাদের দিন চেঞ্জ না হয় তাহলে কিন্তু 9ই জুন মধুসূদন মঞ্চে হওয়ার কথা আছে। আর কোনো কারণে যদি প্রশাসনিক কারণে যদি আমাদের হলকে চেঞ্জ করতে হয় তখন তাহলে আমরা আবার আপনাদেরকে মানে জানিয়ে দেবো যে এই অনুষ্ঠানটা কবে হচ্ছে।
তাহলে দর্শকদের কি বলবেন?
দর্শকদের বলবো যে যেদিন ধার্য হবে সেদিন আপনারা আসুন, এসে বিশেষ করে খুব এনজয় করুন। মানে আমরা যেটা খুব সারা বছর ধরে কষ্ট করে করার চেষ্টা করছি সেটা আপনাদের আশা করি প্রত্যেক বছরের মতো খুব ভালো লাগবে।
যেমনটা আমরা শুনছিলাম যে বিভিন্ন পেশার লোকেরা এখানে রয়েছে, তেমনই কিন্তু আমরা ডাক্তারবাবুকে পেয়েছি যিনি মানে পেশাগত ডাক্তার হওয়ার পাশাপাশি এখানে গানের চর্চা করেন এবং এই অনুষ্ঠানটার সাথে যুক্ত। তো কত বছর ধরে এখানে যুক্ত থাকা হয়েছে?
অ্যাকচুয়ালি Kolkata Youth Ensemble এটা প্রতিষ্ঠা লগ্ন থেকেই আমি এর সঙ্গে যুক্ত এবং বিশেষভাবে কিছু কিছু দায়িত্ব নিয়েও আমাকে কাজ করতে হয়। আর শুধু পেশাগত দিক মানে দিক দিয়ে আমি তো শুনলেন আমি মেডিকেল প্রফেশনের সঙ্গে যুক্ত, কিন্তু তার সঙ্গে এই সঙ্গীত চর্চা এটাকে বলতে পারেন একটা ভালোবাসা বা শখ থেকে এটা আমার এর মধ্যে আসা। তো আমরা বিশ্বাস করি যে সঙ্গীত মানুষকে শুধু আনন্দ দেয় তাই না, একটা ভালো মানুষ তৈরি করে। আর এখন এই মুহূর্তে যেটা সবচেয়ে বড় প্রয়োজন দেখা দিয়েছে, মিউজিক থেরাপি। মিউজিক থেরাপি আমরা কিন্তু আমাদের মানে ট্রিটমেন্টের একটা পার্ট হিসেবে প্রায় দেখবেন আপনি বিভিন্ন পত্রপত্রিকা বিভিন্ন জায়গায় চলে এসেছে। মিউজিক থেরাপিটাকে আমরা বিশেষ করে নিউরোলজিক্যাল যেসব ড্যামেজ যেগুলো সেটাকে নতুন করে বা তাকে রিজেনারেট করা এখানে কিন্তু খুব বেশি ইউজ করছি। আর তার সঙ্গে সঙ্গে দেখবেন যেসব অ্যাটেনশন ডেফিসিট ডিসঅর্ডার যে জিনিসগুলো, সেগুলোর ক্ষেত্রে আমরা ছোটোবেলা থেকেই তাদের মিউজিক থেরাপির মধ্যে রাখি, তাদেরকে আমরা খুব তাড়াতাড়ি তাদেরকে আরও বেশি নর্মালাইজ করতে পারি, নর্মাল মানে এর মধ্যে মানুষের তার অ্যাক্টিভিটিসের মধ্যে তারা আনতে পারে।
তো সেই সব ভাবনা থেকেই কি এবারের যে টপিকটা, এবারের বিষয় যে Sound of Healing, এটা কি এই মিউজিক থেরাপির ভাবনা থেকেই?
এই হ্যাঁ, একদম এই কনসেপ্টটাকে আমরা মাথায় নিয়ে রেখেছি যে এই মিউজিকগুলো যেগুলো আমরা এখানে বাজাবো সেগুলো কিন্তু সব কিছুর মধ্যেই আমাদের এক্সপেরিমেন্টাল দেখা গেছে এটা নিয়ে অনেকটা মানে মানুষের রোগ মানে প্রতিরোধ মানে রোগটাকে প্রতিহত করার ক্ষমতা রাখবে এবং তাকে ভালো করার চেষ্টা করবে।
দর্শকদের কি বলবেন?
দর্শকদের বলবো, আপনারা, আমরা তো Kolkata Youth Ensemble হাঁটি হাঁটি করে অনেক বড় হয়েছে, সাবালক এখন। প্রতি বছর আমরা নতুন নতুন কনসেপ্ট নিয়ে আসি, নতুন নতুন আমরা ধারণা নিয়ে আসি। এবার একেবারে সম্পূর্ণ ইউনিক একটা ধারণা নিয়ে এসেছি, আইডিয়া নিয়ে এসেছি। তা আপনারা আসুন, এনজয় করুন। এর সঙ্গে সঙ্গে থাকছে আমরা ট্রিবিউট করছি আমাদের প্রথিতযশা সঙ্গীত শিল্পী সুচিত্রা মিত্র, যার 100তম জন্মশতবার্ষিকী, আর সদ্য প্রয়াত আমাদের ক্ষণজন্মা বলতে পারেন প্রতিভা উস্তাদ রশিদ খান, তাকে আমরা আমাদের সঙ্গীতের কিছু অংশ ট্রিবিউট করব। আর সমস্ত মিউজিকটা থাকবে to heal the therapeutic healing touch in through the music, to the patient, to the mind, to the society. এটা আমাদের কনসেপ্ট থাকবে।
যেমনটা আমরা দেখতে পাচ্ছিলাম যে বিভিন্ন পেশা, আমি এক্ষুনি একজন ডাক্তারবাবুর সাথেও কথা বললাম, এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন একজন অধ্যাপিকা, যিনি নিজের জীবনে প্রচন্ড ব্যস্ত হলেও এখানে সময় দেন, এখানে গান গান।
হ্যাঁ।
তো এবারের যে থিম রয়েছে এই Sound of Healing, আপনি কতটা মানে নিজের পেশা থেকে এখানে এসে নিজেকে হিল করতে পারেন?
আচ্ছা, প্রথমে বলি, আমি প্রিয়াঙ্কা সেনগুপ্ত। আমি অমিতাভ স্যারের কাছে ভায়োলিন শিখছি বহু বছর ধরে। তো পেশা ব্যাপারটা একটু স্ট্রেসফুল সব সময়। তো যেহেতু পেশা সংক্রান্ত ব্যাপারে আমাদের স্ট্রেস যায়, তো আমাদের সব সময় না এরকম হয় যে বাড়ি গিয়ে মনে হয় যে সেই ব্যাপারটার থেকে বেরোনোর জন্য মিউজিক থেরাপি খুব কাজ করে। আমরা প্রত্যেকেই জানি হয়তো কেউ হেডফোন নিয়ে বা কেউ এমনি মিউজিকের সাথে যুক্ত থাকলে বা ইনস্ট্রুমেন্টাল কিছু শুনলে অনেকটা সেই স্ট্রেসটা কেটে যায়। তো আমাদের এবারে যে থিম নিয়ে কাজ হচ্ছে, Kolkata Youth Ensemble, আমাদের যে অনুষ্ঠান এবারে আমাদের অমিতাভ স্যার পরিচালনা করেছেন, পুরো ব্যাপারটাই হলো গিয়ে যে এই টোটাল যে স্ট্রেস, সেই স্ট্রেসটার থেকে কি করে আমরা বেরোবো, কি করে একটা মিউজিক থেরাপি হিসেবে কাজ করে, তার উপর এই কাজটা আমাদের পুরোটা চলছে। এবং এটা শুনলেই বোঝা যাবে যে এক একটা মিউজিকের এক এক রকমের ধরন, তার এক এক রকমের বহিঃপ্রকাশ, এবং প্রত্যেকটাই কোনো না কোনোভাবে আমাদের নতুনভাবে বাঁচতে, নতুনভাবে দিশা দেখাতে আমাদের সাহায্য করবে।
যেহেতু শুনলাম যে বহু বছর ধরে এখানে আসা হচ্ছে বা শেখা হচ্ছে, তো কত বছর হলো?
হ্যাঁ, আমি 2017 থেকে শিখছি এখানে Kolkata Youth Ensemble-এর এখানে। তো মাঝখানে আমাদের যে প্যান্ডেমিক সিচুয়েশন যায়, তখনও আমাদের অমিতাভ স্যার সবসময় মানে এই কালচারটাকে বজায় রাখার জন্য অনলাইনে আমাদেরকে শেখাতেন। তো আমাদের এই যে শিক্ষা বা এই যে টোটাল ব্যাপারটা কখনোই বন্ধ হয়নি, এটা চলছে। এবং আমরা সবসময় চাই Kolkata Youth Ensemble আরো অনেক উন্নতি হোক, আরো অনেক ফুলে ফেপে আরো বড়ভাবে তার প্রকাশ হোক।
আমরা অমিতাভ স্যারের থেকে আরেকটা বিষয় জানতে পারছিলাম যে স্যার এবারে যেটাকে হাইলাইট করতে চাইছেন যে এখানে মহিলা বাদ্য শিল্পীরা রয়েছেন যারা বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট বাজান, তো তার মধ্যে আপনিও একজন যিনি ভায়োলিন বাজান, তো সেই জায়গা থেকে কি বলবেন যে সত্যি কি মহিলারা ইনস্ট্রুমেন্টালের দিক থেকে কোথাও একটু পিছিয়ে আছে যেটা এখানে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এখানে আমাদের মহিলা পুরুষ মানে প্রত্যেকটা গ্রুপের, যেমন মহিলা পুরুষের কথা আপনি বললেন, ঠিক সেরকম ভাবে আমাদের ছোট থেকে বড় বয়সেরও বিভিন্ন বিভিন্ন পেশা, মানে প্রত্যেকটা ব্যাপারকে একসাথে একটা জায়গায় ছাদের তলায় আনা হয়েছে। আর যে ধারণাটা পূর্বে ছিল যে মহিলারা শুধুমাত্র একটা সেক্টরেই বদ্ধ আর কি, সেটা কখনোই না। এখানে আসার পর আরো ভালোভাবে নিজেকে প্রকাশ করতে পারছি, যে মিউজিকটাকে ভালোবেসে এগিয়ে নিয়ে যেতে পারছি, এবং আমাদের মিউজিশিয়ানসরাও অনেকেই আছেন যারা মহিলা, এবং সবাই মিলে আমরা একত্রিত হয়ে এই প্রচেষ্টাটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন আপনাদের এই প্রোগ্রামে আসার জন্য বা কবে হচ্ছে এই প্রোগ্রাম, এই নিয়ে দর্শকদের কি বলবেন?
দর্শকরা তো আমাদের অনুষ্ঠান দেখার জন্য অধীর আগ্রহে বসে থাকেন, আমি জানি। প্রত্যেককে বলবো 9th June, যেহেতু নির্বাচনের জন্য প্রবাবল ডেট দেওয়া হয়েছে, তাও আমরা আশা রাখছি 9th June Madhusudan মঞ্চে আসুন এবং আপনারাও আমাদের সাথে একদম স্ট্রেস রিলিফ করে ওই যে 3-3.5 ঘন্টা আমাদের সাথে আনন্দে মেতে উঠুন, এটাই আমাদের কামনা।
Kolkata Youth Ensemble-এর এই বিশেষ অনুষ্ঠান হতে চলেছে 9 জুন, আর আজ আমরা দেখলাম তাদের এই দুর্দান্ত রিহার্সাল এবং তার পাশাপাশি কথা বলে নিলাম তাদের কর্ণধার এবং তাদের মিউজিক কম্পোজার অমিতাভ বোসের সাথে। কেমন লাগলো আমাদের এই ভিডিওটি জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরো অনেক ভিডিও দেখতে নজর রাখবেন jiyo bangla-র পর্দায়। ক্যামেরায় দেবস্মিতার সাথে আমি সুচিস্মিতা, দেখতে থাকুন jiyo Bangla.